খুব সুন্দর একটা এমব্রয়ডারি borkha আজকে পরেছি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। সবার পছন্দের B M W ম্যাটেরিয়ালে তৈরি, একদম ওয়ান কাটে রেডি করা। আর এমব্রয়ডারিটা এত সুন্দর, অনেক প্রশংসা পেয়েছি আমরা এই এমব্রয়ডারিটা লাইভে দেখানোর পর থেকেই, কারণ অনেকেই মনে করছেন যে এটা বুঝি প্রিন্ট, এটা কিন্তু প্রিন্ট না। এমব্রয়ডারির ফিনিশিংটা এত সুন্দর, দূর থেকে মনে হয় যেন একটা প্রিন্ট বসানো হয়েছে, না, একদম খুব সুন্দর করে মেশিন এমব্রয়ডারি করা হয়েছে। খুব সুন্দর লাগে দেখতে। প্লাস আপনি যখন এটা কাউকে গিফট করবেন তারও অনেক ভালো লাগবে। আর প্রাইসটাও খুব রিজনেবল রাখা হয়েছে। সাইজ অ্যাভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর এটার এক্সাক্ট যে ব্ল্যাক ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু B M W material. So আপনি জানেনই B M W মানেই হচ্ছে আমাদের বেস্ট সেলিং এবং সব থেকে লং লাস্টিং ম্যাটেরিয়াল। সো এটার কতদিন লাস্টিং করবে এটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, অনেক দিন পরতে পারবেন ইনশাল্লাহ। সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস পঁচিশশো টাকা। অর্ডার করতে ইনবক্স করুন। আসসালামু আলাইকুম।